বাংলা সিরিয়াল দর্শকদের ভীষণই পছন্দের। বিকেল হলেই দর্শকরা টিভির সামনে বসে পড়েন তাদের পছন্দের সিরিয়াল দেখবেন বলে। আর এইভাবে বাংলার ঘরে ঘরে পৌঁছে যান বহু অভিনেতা অভিনেত্রী। পর্ণা, জগদ্ধাত্রী থেকে শুরু করে শিমুল খড়ি সেই তালিকায় নাম রয়েছে অনেকের। জনপ্রিয়তার পাশাপাশি এই তারকাদের উপার্জনও মন্দ হয় না। সেই রকম এক অভিনেত্রী হলেন পল্লবী শর্মা, যিনি Neem Phooler Madhu সিরিয়ালে পর্ণা নামে পরিচিত। আর পল্লবী তথা পর্ণা কত টাকা আয় করেন জানেন? বাংলা টেলিভিশন জগতের জনপ্রিয় এক সিরিয়াল হলো Neem Phooler Madhu. আর এই সিরিয়ালের দৌলতে ঘরে ঘরে জনপ্রিয়তা পেয়েছেন দত্তবাড়ির বৌমা পর্ণা তথা পল্লবী শর্মা। শাশুড়ি কৃষ্ণা দত্তের সঙ্গে আদরের বাবুকে নিয়ে ঝগড়া শান্তি পর্ণার হয়েই থাকে। এখন অবশ্যই টিআরপি তালিকায় Neem Phooler Madhu সেইভাবে তার ম্যাজিক দেখাতে পারছেন না, তা বলে ভাটা পড়েনি পর্ণার জনপ্রিয়। এই মুহূর্তে পর্ণা ওরফে পল্লবী শর্মা একজন জনপ্রিয় অভিনেত্রী, আর তার পারিশ্রমিক যে চড়া হবে সেটা আর নতুন করে বলার কিছু নেই। কে আপন কে পর ধারাবাহিক দিয়ে শুরু হয়েছিল তার অভিনয়ের পথ চলা। জবা হিসেবে সেই সময় পরিচিত পান তিনি। সেই সময় লিডে তিনি পেতেন মাত্র কুড়ি হাজার টাকায়। এরপর দীর্ঘ বিরতির পর পর্ণা ফেরেন Neem Phooler Madhu সিরিয়ালে। বিনোদনের এক ওয়েবসাইট থেকে জানা গিয়েছে পল্লবীর পারিশ্রমিক আনুমানিক এক লক্ষ সত্তর হাজার টাকা। টেলিভিশন দুনিয়ায় পল্লবীর জনপ্রিয়তা কম নয়। দত্তবাড়ির বউ পর্ণা সকলের মন জয় করে নিয়েছেন। রুবেল পল্লবীর রিয়েল লাইফে জুটি দর্শকদের দারুণ পছন্দ। পল্লবীর জনপ্রিয়তা যদিও আগে ছিল, পর্ণা চরিত্রের আগে দর্শকরা পল্লবীকে জবা হিসেবেই চিনতেন। দু হাজার ষোলো সালে কে আপন কে পর ধারাবাহিকের হাত ধরে জনপ্রিয়তা পেয়েছিলেন তিনি। দু হাজার কুড়ি সাল পর্যন্ত চলে এই সিরিয়াল। তার আগে দুই পৃথিবী নামে একটি ধারাবাহিকে কাজ করতেন। দু হাজার ষোলো সাল থেকে দু হাজার কুড়ি সাল এই চার বছরের জবা সেনগুপ্ত হিসেবে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিলেন পল্লবী। কে আপন কে পর সিরিয়ালটি দীর্ঘদিন টিআরপি লিস্টে এক নম্বরে থেকেছে। পল্লবীকে পর্ণার আগে দর্শকরা জবা নামেই চিনতেন। মাঝে দুই বছরের বিরতি নিয়েছিলেন তিনি, তারপর ফেরেন Neem Phooler Madhu সিরিয়ালের মাধ্যমে। সম্প্রতি Neem Phooler Madhu সিরিয়ালটি আটশো পর্ব অতিক্রম করেছে। কেক কেটে বিরিয়ানি খেয়ে তা দারুণভাবে সেলিব্রেশন করেন পল্লবী সহ সিরিয়ালের অন্যান্য কলাকৌশলীরা। বর্তমানে সিরিয়ালে দেখানো হচ্ছে একের পর এক মোড়, দর্শকরাও তা দেখার জন্য রোজ অপেক্ষা করে থাকেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।